দাঙ্গা যদি কোথাও হয় সরকারি মদত ছাড়া হতে পারে না, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা। তাই শামশেরগঞ্জে যে দাঙ্গা হয়েছে সরকারি মদত ছাড়া তা হয়নি এবং পুলিশের নিষ্ক্রিয়তা সব থেকে বড় প্রমাণ। সেখানটায় সেই সমস্ত দাঙ্গাকারীদের রক্ষা করতে নামলেন মমতা ব্যানার্জি নিজে। প্রথম দিন থেকে বলে চললেন, বাইরের কেউ এসে, বহিরাগত কেউ এসে গন্ডগোল করেছে, আমি সব দেখছি। তিনি গেলেন, দেখলেন সব কিছু, কিন্তু আজও বলতে পারলেন না সেই বহিরাগত কারা। যারা গ্রেপ্তার হয়েছে দু চারজন ছিটপুট, তারা কিন্তু সব তৃণমূলের লোক। আমি সেখানটায় গেছি, সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে যে যারা আমাদের গ্রাম লুট করেছে, আগুন ধরিয়েছে, তারা সব তৃণমূলের নেতা, কিন্তু আমরা তাদের নাম করতে পারবো না। সেখানকার স্থানীয় হিন্দু মুসলমান কিন্তু এই বিরোধ কখনো চাইনি, আজও চাই না। এটা পরিকল্পিতভাবে তৈরি করা একটা সাম্প্রদায়িক দাঙ্গা এবং এই দাঙ্গার নায়ক তৃণমূলের নেতারা। আগেও বলেছি, আজও বলছি, ভালো লাগলো যে হাইকোর্টেও সেই আমাদের ভাবনারই প্রতিফলন ঘটেছে, যেটা আমরা দেখেছি ওখানটায়। আমরা কিন্তু কোনো বানিয়ে কথা বলিনি, মানুষের কথা শুনেই কিন্তু আমরা আমাদের আমাদের মতামত জানিয়েছি। এবং আরও বলি আপনাকে, যখন দেখলো অতিরিক্ত হিন্দুদের উপর হামলাটা বেশি হয়ে গেছে, তখন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ওখানকার পুলিশকে দিয়ে তারা কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে সেখানটায় দুটো মুসলমান ওয়ার্ডে কিন্তু ভাঙচুর চালালো, এটাকে ব্যালেন্স করার জন্য। তার জন্য দেখবেন মমতা ব্যানার্জি কী বলেছিল ভাষণে, যে দুটো ওয়ার্ডে মাত্র হয়েছে। দুটো ওয়ার্ডটা কোথায়? এই শামশেরগঞ্জে। সেখানে সেই দুটো ওয়ার্ডে কারা বসবাস করে? মুসলমান সম্প্রদায়ের মানুষ সেখানে বেশি বসবাস করে, মানে একশোতে আশি ধরতে পারেন। সেইখানটা কেন হামলা করানো হলো? পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে তাদের মতন করে পরিচালনা করে সেখানে ভাঙচুর করানো হলো কেন? সেখানে গুলি চালানো হলো কেন? ব্যালেন্স করার জন্য। সাজুর মোড়ে কিন্তু কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, সেখানে কিন্তু আন্দোলনকারীরা ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছিল, কোথাও কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। কিন্তু শামশেরগঞ্জে গিয়ে ব্যাপারটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল। ওয়াকফ আইনের বিরোধিতার থেকে সেখানকার তৃণমূলের নেতৃত্বে দুষ্কৃতিকারীরা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তরিত করল।
হয়ে গেছে এই রিপোর্টে, কি বলবেন?
দেখুন, যেদিন থেকে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাব ডিভিশনের উমরপুর, সাজুর মোড় এবং সর্বশেষে শামশেরগঞ্জ একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনার মধ্যে একটা একটা ব্যাখ্যা দরকার। উমরপুর মোড়ে, সাজুর মোড়ে কিন্তু কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। সেখানে কিন্তু আন্দোলনকারীরা ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছিল, কোথাও কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। কিন্তু সামশেরগঞ্জে গিয়ে ব্যাপারটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল। ওয়াকফ আইনের বিরোধিতার থেকে সেখানকার তৃণমূলের নেতৃত্বে দুষ্কৃতিকারীরা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তরিত করল। অথচ সেখানেও যারা আন্দোলনকারী, মূল মূল আন্দোলনকারী যারা, তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই আন্দোলন করতে চেয়েছিল। এবং এখানে একটা রাজনীতিটা এইভাবেই হলো যে এই বাজারে আবার তৃণমূলের পক্ষে ভোট ব্যাংকটা বাড়িয়ে নাও, কারণ কংগ্রেসের প্রার্থী ঈশা খাঁ সেখানটায় জিতেছে, আগামী দিন ভোটের হিসাব বলছে তৃণমূল সেখানটায় হারবে। তাই ছোটখাটো দাঙ্গা ঝঞ্ঝাট করে সাম্প্রদায়িক বিভাজনটা করে আবার বিভাজনের রাজনীতিটা পাকাপোক্ত করা। কিন্তু তারা বুঝতে পারেনি যে তাদের এই প্রশ্রয়ে, তাদের এই কপট রাজনীতির কারণে এবং এই সাম্প্রদায়িক রাজনীতিতে অংশগ্রহণের কারণে সারা সামশেরগঞ্জের এই ভয়াবহ দাঙ্গার দৃশ্য আমাদের দেখতে হবে। অর্থাৎ তারাই কিন্তু উকসিয়ে প্রশ্রয় দিয়ে মদত করে এই ঘটনাটা ঘটলো। প্রথম দিন থেকে বলে এসেছি এটা আমরা। না হলে যেখানে থানা আছে, পুলিশ আছে, এবং যেখানে মুর্শিদাবাদের ঘটনা ঘটে চলেছে একের পর এক, তার আগে তার আগে গুলিতে সাজুর মোড়ে একজন একুশ বছরের ছেলেকে আমরা নিহত হতে দেখেছি। তারপরেও পুলিশ তার থানা থেকে দেখেন দশ হাত দূরে, এই দশ মিনিট দূরে যেখানে ঘটনা ঘটছে সেখানে যাওয়ার তারা প্রয়োজন মনে করলো না। যেখানে দশ মিনিটের রাস্তা, পুলিশ সেখানে পাঁচ ঘন্টা থানায় বসে থাকলো। আমি সেদিনই বলেছি, দাঙ্গা যদি কোথাও হয় সরকারি মদত ছাড়া হতে পারে না। এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা। তাই সামশেরগঞ্জে দাঙ্গা হয়েছে সরকারি মদত ছাড়া তা হয়নি এবং পুলিশের নিষ্ক্রিয়তা সব থেকে বড় প্রমাণ। সেখানটাই সেই সমস্ত দাঙ্গাকারীদের রক্ষা করতে নামলেন মমতা ব্যানার্জি নিজে। প্রথম দিন থেকে বলে চললেন, বাইরের কেউ এসে, বহিরাগত কেউ এসে গন্ডগোল করেছে, আমি সব দেখছি। তিনি গেলেন, দেখলেন সব কিছু, কিন্তু আজও বলতে পারলেন না সেই বহিরাগত কারা।
যারা গ্রেপ্তার হয়েছে দু চারজন ছিটপুট, তারা কিন্তু সব তৃণমূলের লোক। আমি সেখানটায় গেছি, সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে যে যারা আমাদের গ্রাম লুট করেছে, আগুন ধরিয়েছে, তারা সব তৃণমূলের নেতা, কিন্তু আমরা তাদের নাম করতে পারবো না। সেখানকার স্থানীয় হিন্দু মুসলমান কিন্তু এই বিরোধ কখনো চাইনি, আজও চাই না। এটা পরিকল্পিতভাবে তৈরি করা একটা সাম্প্রদায়িক দাঙ্গা এবং এই দাঙ্গার নায়ক তৃণমূলের নেতারা। আগেও বলেছি, আজও বলছি, ভালো লাগলো যে হাইকোর্টেও সেই আমাদের ভাবনারই প্রতিফলন ঘটেছে, যেটা আমরা দেখেছি ওখানটায়। আমরা কিন্তু কোনো বানিয়ে কথা বলিনি, মানুষের কথা শুনেই কিন্তু আমরা আমাদের আমাদের মতামত জানিয়েছি। এবং আরও বলি আপনাকে, যখন দেখলো অতিরিক্ত হিন্দুদের উপর হামলাটা বেশি হয়ে গেছে, তখন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ওখানকার পুলিশকে দিয়ে তারা কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে সেখানটায় দুটো মুসলমান ওয়ার্ডে কিন্তু ভাঙচুর চালালো, এটাকে ব্যালেন্স করার জন্য। তার জন্য দেখবেন মমতা ব্যানার্জি কী বলেছিল ভাষণে, যে দুটো ওয়ার্ডে মাত্র হয়েছে। দুটো ওয়ার্ডটা কোথায়? এই শামশেরগঞ্জে। সেখানে সেই দুটো ওয়ার্ডে কারা বসবাস করে? মুসলমান সম্প্রদায়ের মানুষ সেখানে বেশি বসবাস করে, মানে একশোতে আশি ধরতে পারেন। সেইখানটা কেন হামলা করানো হলো? পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে তাদের মতন করে পরিচালনা করে সেখানে ভাঙচুর করানো হলো কেন? সেখানে গুলি চালানো হলো কেন? ব্যালেন্স করার জন্য। সতেরো জন মতন সেখানটায় গুলিবিদ্ধ আছে, তারা সবাই কিন্তু মুসলমান। হিন্দু কেউ গুলিবিদ্ধ অবস্থায় পড়ে নেই, হিন্দু খুন হয়েছে সরাসরি, আর হিন্দুদের গ্রাম লুট হয়েছে, কিন্তু গুলিবিদ্ধ হয়েছে যারা সতেরো জন এমন গুলিবিদ্ধ ব্যক্তি সব মুসলমান সেখানটায়। সেই জন্য মমতা ব্যানার্জি চালাকি করে কি বললো, দাঙ্গা তো দুটো ওয়ার্ডে হয়েছে। তিনি একবারে বলছেন না যে হিন্দু পরিবারের বাবা ছেলে খুন হয়েছে, হিন্দু গ্রামে আগুন লেগেছে এবং পাশাপাশি মুসলমান গ্রামেও কিন্তু গুলিতে সতেরো জন গুলিবিদ্ধ হয়েছে, বলতে পারলেন না। আমি আজও বলছি, হাইকোর্ট যদি পূর্ণাঙ্গ তদন্ত করে তাহলে এটাও তারা দেখতে পাবে। তারা কিন্তু কেউ পুলিশের কাছে আসতে পারেনি, তারা কেউ হাসপাতালে ভর্তি হয়ে বলতে পারেনি যে আমরা গুলিবিদ্ধ হয়েছি, কারণ তাদের মধ্যে সেই ভয় ছিল। অতএব এটা সাজানো পরিকল্পিত, তৃণমূলের মদতে, প্রশ্রয়ে, হস্তক্ষেপে, পুলিশের নিষ্ক্রিয়তায় একটা যৌথ ষড়যন্ত্রের আকার নিয়ে এই দাঙ্গাটা হয়েছে।